পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই আমার সহস্রকোটি প্রণাম। তৎসহ পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাকেও জানাই আমার অনুরূপ প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবকেও জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের আরও একবার জানাই আমার Istwa Alochona চ্যানেলে স্বাগত। সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা আর ছোটদের ভালোবাসা। আশা করি সবাই এক প্রকার ভালোই আছেন। আজ একটি বিশেষ দিন, শ্রী শ্রী দাদার 93তম জন্মদিবস, চৌঠা কার্তিক 1432, 21শে অক্টোবর 2025, মঙ্গলবার। কেন্দ্রীয়ভাবে উদযাপন করেছেন অনেকে, স্থানীয়ভাবে পালনও করেছেন, সৎসঙ্গ হয়েছে অনেক জায়গায়। তাই আজ শ্রী শ্রী দাদার কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকের আলোচনা প্রসঙ্গে থাকবে শ্রী শ্রী দাদার অমীয় কিছু কথা। ঋত্বিক সম্মেলন 2016 সালের জুলাই মাসের 17 তারিখের একটি ঘটনা আপনাদের সামনে বলবো, যেটি দেওঘরে সৎসঙ্গে ঘটনাটি হয়েছিল। তিনি বলেছিলেন, সবাই একসাথে থাকব, সবাই সবাইকে নিয়ে বাঁচব, এই জীবনের ব্রত। কর্মীদের প্রতি দৃষ্টি প্রসারিত করে শ্রী শ্রী দাদা বললেন, এবারের টার্মটা খুবই ছোট, 3 মাস সময়ও পাওয়া যায়নি। এবার দীক্ষাপত্র জমা পড়েছে 2,91,000, এটা কম নয়। আসাম থেকে অনেক কর্মী আসতে পারেননি, বন্যার যা অবস্থা, আসা সম্ভব হয়নি। ঠাকুর বলেছেন, এক আদেশে চলে যারা, তাদের নিয়েই সমাজ গড়া। পুরুষোত্তমের চরণে আমরা আশ্রয় নিয়েছি, তার রাতুল চরণ ধরে তার প্রত্যেকটা আদেশ অনুজ্ঞা পালন করে আমরা নিজেকে শুদ্ধ বুদ্ধ কৃতার্থ করার চেষ্টা করি, চলনা ঠিক করার চেষ্টা করি, নিজের, পারিপার্শ্বিকের, তৎসহ সবার। তাকে ধরে চলার মধ্য দিয়েই এক নতুন সমাজের সৃষ্টি হয়। এক আদর্শে অনুপ্রাণিত হয়ে সবাই যখন চলে, তখন সমাজ জীবন সুন্দর হয়ে ওঠে, জাতির উন্নয়ন ঘটে। তাকে নিয়ে চলা, তাকে ধরে চলা, তার মনের মতো কাজ করতে করতে চলা, জীবনের সার্থকতা আসে তার মধ্য দিয়েই। আমরা কর্মী, আমরা চলবো তেমন করে আর সবাইকে চালাবো তেমনি করে।
দীক্ষা দিলেই কিন্তু কাজ শেষ হয়ে যায় না। যাকে দীক্ষা দিলাম সেও যাতে আমারই মতো প্রভুর অনুরক্ত হয়ে, প্রভুর পরমাশ্রিত হয়ে, প্রভুর সেবা করতে করতে জীবন সার্থক করতে পারে, সেটা আমার দেখার দায়িত্ব। সেই দায়িত্বকে অবহেলা করবেন না। ঋত্বিক, অধৈর্য, যাজক কেউই না। কেউ যখন আমার মনের মতো চলে, মনের মতো কথা বলে, তখন ভালো লাগে। এমন যদি কেউ থাকে যে আমার মনের মতো বলে না, যে আমার স্বার্থের পরিপন্থী, তখনও সে আমার গুরু ভাই, আমার পরম আপন। ঠাকুর বলেছেন, ইষ্টভ্রাতা খারাপ হলেও নজর রাখিস, দেখিস তাই, অন্যে যাতে দলতে নাড়ে ক্রূর কুটিল ধৃষ্টতায়। সবাই একসাথে থাকবো, সবাই সবাইকে নিয়ে বাঁচবো, এটাই জীবনের ব্রত। আমার স্বার্থের পরিপন্থী হলে কাউকে বাদ দিই না, দরকার হলে তা হতে দূরে সরে থাকি, কিন্তু বাদ দিই না। আমরা এই মুহূর্তে যারা পৃথিবীতে আছি সবাই কিন্তু বেসিক্যালি মানে মূলত এক। অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে গ্রহে তারায় সর্বত্র সৃষ্টির লীলা চলছে। এই তারার মধ্যে যা কিছু আছে তা আমার মধ্যেও বীজাকারে আছে একই সময়ে। এই সময়ের বন্ধনেই আমরা বাধা। আমরা ভাবি গতকাল, বর্তমানকাল, আগামীকাল সব আলাদা, কিন্তু সব কালই এক। একটা মুহূর্ত যাচ্ছে, আরেকটা আসছে। আমি কিন্তু একই আছি, ভাবছি আলাদা, দেখছি আলাদা, কিন্তু মূলত এক। যত এই বোধ জন্মায় তত মানুষ বোদ্ধা হয়ে ওঠে, জ্ঞানী হয়ে ওঠে। এই বোধ জন্মায় ঠাকুরকে ভালোবেসে, ঠাকুরের সেবা করে, তার মতো হয়ে চলার সাধনা করতে করতে, যজন যাজন ইষ্টভৃতি ঠিকমতো পরিপালন করতে করতে। আমার একজন প্রিয় গুরুভাই সবাইকে বলে বেড়াতো নিয়মিত প্রার্থনা করতে হয়। সে সবাইকে প্রার্থনার শিক্ষা দিয়েও বেড়াতো। যারা প্রার্থনা করতো না তাদের বলতো বাজে মানুষ। আগে আমরা পূর্ণাঙ্গ প্রার্থনা করতাম, পরে ঠাকুরের আদেশে সংক্ষিপ্ত প্রার্থনা করছি। 4-5 বছর এভাবে চলল। একদিন ওই গুরুভাইকে জিজ্ঞাসা করলাম, এখন এই পূর্ণাঙ্গ প্রার্থনা করতে পারো? বলল, ভুলে গেছি। বললাম, তাহলে তুমি সিরিয়াসলি করতে না, ভুললে কেন? আমি তো ভুলিনি, পুরুষোত্তম বন্দনা ভুলিনি, পঞ্চবর্হি ভুলিনি, সপ্তার্চি ভুলিনি, এই প্রার্থনার মন্ত্র তো তারই দেওয়া, আমি ভুলি কেন? ছোটবেলার কথা আমার মনে আছে, তখন আমার বয়স খুব বেশি হলে 5 বছর হবে। আমাদের গ্রামে একটা বিরাট পাড়া ছিল, জেলেরা থাকতো, লোকে বলতো জেলে পাড়া, শত শত পরিবার, বিরাট পাড়া।
তাদের কাজ ছিল মাছ ধরা আর মাছ বিক্রি করা। একদিন দেখলাম ওই জেলে পাড়ার লোকেরা সেজে গুজে পরিচ্ছন্ন হয়ে আসছে আর বাবার কাছে দীক্ষা নিয়ে যাচ্ছে। সেই ছোটবেলায় আমি দেখে যাচ্ছি, ভোরবেলা আরম্ভ হলো, চলল সূর্যাস্ত পর্যন্ত। তখন ইলেকট্রিক আলো ছিল না, সন্ধ্যার পর অন্ধকার হয়ে আসে, তাই সম্ভব ছিল না। পরদিনও চলল। বাবা দুদিন ধরে এক একটা পরিবার ধরে ধরে দীক্ষা দিলেন। ওই সময় আমাদের বাড়িতে একটা কাগজ কুড়িয়ে পেয়েছিলাম, তাতে একটা মন্ত্র লেখা, হে পরম কারুকিক, হে সর্ব ইত্যাদি। পরে মনে হলো এ তো সুন্দর শব্দ, তো আগে কখনো শুনিনি। তখন শব্দের মানে বোঝার বয়স হয়নি। সেই যে পড়েছিলাম এখনও আমার মনে আছে। সেই যে মাথায় ঢুকলো, একটা অক্ষরও আমার মাথা থেকে বেরোয়নি। তারপর প্রার্থনায় সবার সাথে সেই মন্ত্রে বলা শুরু করলাম। একদিন প্রার্থনা পরিবর্তন হয়ে সেই মন্ত্র বলা বন্ধ হলো, অনেকেই ভুলে গেল। আমি ভুলিনি। 5 বছর বয়সে মাথায় ঢুকলো, এখনও ঢুকেই আছে। মাথায় যা ঢোকে তাই আমার, তাকে বার করতে নেই। বন্ধুত্ব বজায় রাখতে হয়। আমি যার বন্ধু তার বন্ধু কাছে থাকি বা দূরে থাকি, তাকে আপন ভাবি। আপনতার চর্চা করা, ঠাকুরের চরণে কোটি কোটি মানুষকে নিয়ে আসা, সবাইকে আপন করে তোলা, এই হচ্ছে আমাদের কর্মীদের সাধনা। দীক্ষা দিয়ে ভুলে যাবেন না, মনে রাখবেন, তার সাথে যোগাযোগ রাখবেন, ইষ্টপ্রাণ করে তুলবেন। আজ যা দীক্ষা দিচ্ছেন, আগামী দিনে আরও বেশি বেশি দীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। সবাই একসাথে চলার চেষ্টা করবেন। এখানে কম্পিটিশন, প্রতিযোগিতা কিন্তু নেই, কোঅপারেশন, সহযোগিতা আছে। কখনো ভুলবেন না, আমরা সবাই তার সেবক, সবাই এক, একতাকে ভুলবেন না। যত অসুবিধাই হোক, কারোর কখনো নিন্দা করবেন না। যদি নিন্দা করেন, যে অবগুণের জন্য নিন্দা করছেন ওই অবগুণ যদি দূর না করতে পারেন, নিশ্চয়ই জানবেন ওই অবগুণ আপনার মধ্যে ঢুকবে, আপনি ওই রকম হয়ে যাবেন। কখনো নিন্দা কথা বলতে নেই, উচ্চারণও করতে নেই, কারোর সম্বন্ধে খারাপ কথা বলতে নেই। গুণগ্রাহী করতে হয়, গুণকীর্তন করতে হয়। যা তার ভালো গুণ তার ওপর দাঁড়িয়ে তাকে ঠাকুরের মানুষ হওয়ার সুযোগ দিতে হয়, যাতে সে ইষ্টপ্রাণ হয়ে উঠতে পারে। সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। সবাই সবাইকে নিয়ে সহযোগী হয়ে ইষ্ট প্রতিষ্ঠার পুণ্যযজ্ঞে নিজেকে আহুতি দিয়ে জীবন কৃতার্থ করেন। দয়ালের চরণে এই প্রার্থনা করছি। জয়গুরু। আজ এই বিশেষ দিনে শ্রীশ্রী দাদার জন্মদিবসে শ্রীশ্রী দাদার কিছু কথা ঋত্বিক সম্মেলনে আমি নিবেদন করলাম।
সবাই এই কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সৎসঙ্গীদের মাঝে বেশি বেশি করে শেয়ার করার আমার অনুরোধ রইল। আর শ্রী শ্রী দাদা যে কথাগুলো বলে গেছেন যে দীক্ষা দিয়েই সেখানে শেষ নয়, আজ পঞ্চম প্রজন্ম কিন্তু সে কথাই বলছেন। আর তার জন্যই চলা শুরু হয়েছে ডিপি ওয়ার্ক। এই ডিপি ওয়ার্কের হাত ধরে যারা বিভিন্ন কারণবশত বা করোনার সময়তে ইষ্টভৃতি পাঠাতে পারেননি বা ঠাকুরের সাথে যোগাযোগ ছিন্ন হয়ে গেছে, তাদেরকে এক করার জন্য সবাই কিন্তু দাদা মায়েরা লেগে পড়েছেন। প্রত্যেকটি বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ নেওয়া, সৎসঙ্গীদের ঘরে তারা ঠিকমতো ইষ্টভৃতি পাঠাচ্ছেন কিনা 30 দিনের মাথায়, তারা কি করছেন, তাদের সাথে ইষ্টভৃতি বা দেওঘরের যোগাযোগ আছে নাকি, তারা ঠাকুরকে ছেড়ে দেননি তো, বিভিন্ন কারণগুলো জেনে নিয়ে সঠিক পুঙ্খানুপুঙ্খরূপে সেটাকে জাস্টিফাই করে ক্লিয়ার করা, প্রত্যেকের সাথে কথা বলা, প্রত্যেকের দুয়ারে দুয়ারে যাওয়া, এটাই কিন্তু এখন দাদা মায়েদের অবসর সময় কাজ। তাই এই কাজ যেন আমরা না ভুলি এবং শ্রী শ্রী দাদার কথাগুলো যেন আমরা না ভুলি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে শ্রী শ্রী ঠাকুরের দেখানো রাস্তায় শ্রী শ্রী ঠাকুরের কথা মতো আমরা এগিয়ে যেতে পারবো। আজ এই পর্যন্তই। ভালো লেগে থাকলে সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। সবাই সুস্থ ভালো থাকবেন। সবাইকে আরও একবার আমার প্রণাম ও জয়গুরু।